না, মশা জ্বালায় আর পারলাম না মশারি টাঙাইও।
ওমা, এটা মশাই কি তো জ্বালাই খেলো রে, এটা কাজ করতে দেবে না তো, কোন জ্বালাই পেলাম রে মশার জন্য। হ্যাঁ, হবে না, এই মশার একটা বন্দোবস্ত মিয়া ভাইয়ের সাথে না করলে হইলো না, আমি এখন চলে গেলাম।
না মানে এ ঘর বাড়িতে আর থাকা গেল না যে, এই মশার জন্য কি ঘর বাড়িতে থাকা যায়? আর আমার বড় ভাই সাথে, ও বড় ভাই, সাথে ভাই কোনে তোমরা এদিকে এসো। আর আমার ঘর সংসার করা হলো না এই মশার জন্য, এ বাড়ি ঘর ধরে থাকা যাবে না, দূর।
এ মশাই কামড়ায় করিয়াছি আমার গরুটা, আমার 40 কেজি গোস্তর গরু রক্ত খেয়ে খেয়ে 20 কেজি বানাই ফেলাইছে। মশা তো মানুষ গরু কিছু টিকতে যাচ্ছে না, তাই এর একটা ভিত করতেই হবে বড় ভাই, যাই এর একটা ভিত করতেই হবে।
তোরা পাঁচ ভাই আমার কি করতে ডাকলি? তোর কি হয়েছে? এসব হাতে লাঠি মাটি এই বটি বটি।
বহুত বহুত কিছু হয়ে গেছে, বহুত গাছ জ্বালা বাজ জ্বালা সহ্য করে আজ তোমার এই জায়গা ডাকিছি, এর একটা ভিত করতেই হবে।
কি সেটা কবি তুই?
এখন বিষয় আছে বড় ভাই শোনো, এই গ্রামের না এই ইউনিয়নে আমাকে ছয় ভাই সাথে কেউ কথা কথি সাহস পায় না। আরে একটুকু না মশাইতি ভাই, সেদিন তো ওই বাগানে গেলাম কাজ করতে, মানে আমাকে কয় ভাই আর একদম জ্বালা জন্য একটার গরুর খেয়ে ফেলতেছে, তা ওর মানে কোনো কাজ করতে দিচ্ছে না। মশার সাথে একটা ভিড় তোমার করতেই হবে, তুমি তার কি করছো তাই কও।
করছি এই মশার জন্য ঠিক মতন ঘরে ঘুমাতেও পারতেছি না, এর যে কোনো একটা ভিত করাই লাগবে তোমার। তুমি আমাদের বড় ভাই, এখন কি করবা দেখো।
না না না, ভুল হয়েছে। সবচেয়ে বড় সমস্যা এই জায়গা আমার, সবচেয়ে কঠিন পরীক্ষার ভিতর আছে আমি। আমি ঘরে ঘুমাচ্ছি আমার বোর সাথে, আমার বোর কৃষি মশাই শুই ফুটচ্ছে, বারবার কয় তুমি শুই ফুটচ্ছ, তুমি শুই ফুটচ্ছ। আমার সেদিন গলা টিপে ধরেছে, আমার পা হাত পা নেই, প্রায় দম বন্ধ হয়ে গেল। এই সমস্ত ভিত্তি মিত্তি নিতে পারতিস না।
আমার জ্বালাটাও তোমার মিটাই দিতে হবে না। এই যে গেম খেলতেও দিচ্ছে না, ফ্রি ফায়ার ভালো হবে, এই মশা মারবো না এনিমি মারবো, এই গেম খেলা বাদ দিতে এখন মশা মারতে লাগছি। মশা যে কয়দিন লাগে লাগো, আমারও যে কয়দিন লাগে লাগো, মশার আগে দেখে ছাড়বো।
ভাই আমি গার্লফ্রেন্ডের সাথে কথা কথি যে কিছু মশার জ্বালায় কিছু কোনো কথা হতে পারতিস না, এই মশার জ্বালায় আর বাঁচতিস না, তুমি এর একটা ভিত করো।
মশা মনে হয় জানে না আমরা এত শক্তিশালী। চল মশার পিছনে কি হয়েছে আমরা দেখে আসি, চল
চলো চলো।
এই মশা সব মার্ডার করে ফেলা, পুলিশ প্রশাসন যা আছে আমি সব দেখতেছি।
ভাই তুই আসিস ওই পাশে, ওই পাশ ঠেকাস কিন্তু চলে যাস না যেন, আমি এই পাশ সব ঠেকাই দিচ্ছি, কোনোভাবে যেন অ্যাটাক না দিতে পারে।
তুই ও চিন্তা করিস নে, আমি কিন্তু সব ঠেকাই দিবা নে, একটাও আমার হাতে তেরিয়াই পাবে না, একটাও না কিন্তু, আর মার্ডার করেই ছাড়বা না।
মশার কপাল তুই কি শালা, আমার নাম শামসু, মশা এসে কুপায় আর ভাত ফেলাই দেবো। খুব জ্বালাইছিস জীবনে, খুব খুব জ্বালাইছিস, রাত্রে ছুটিও দিস না তোরা, শালার মশার কপাল।
এই তুই চশমা পরে যুদ্ধ করতে আইছি গা?
এই তুই বুঝবি না নে, পড়ালেখাও তো করিসনি। আমেরিকার থেকে চশমা অর্ডার দিছি যাতে মশা সব ন্যাংটা দেখা যায় আর ওদের ভালো করে কষতে পারে।
ও বাড়া আমি জানি, আমি জানি, গেম খেলতে খেলতে চোখটা তো শেষ হয়ে গেছে, এই জন্যই চশমা পরে আইছি।
ভাই মশার মহারানী ধরেছি।
আমার ছোট ভাইয়ের কোনায় তো শব্দ হচ্ছে কিছু রে? আমার ছোট ভাই তো বোধহয় মাঠ আজকে ওই পাশে জয় করে ফেলেছে।
ভাই, তুই নড়িস না, নড়িস না, তোর পিঠে মশা বইছে, মরিস না।
তুই কি করলি? বড় ভাই স্যান্ডেল দিয়ে বেরিয়ে।
না ভাই, তুই আমার ভুল বুঝিস নে। এর কসম করছি, তোর পিঠে একটা মশা ছিল, ওই সেনাপতির মারতি যে তোর পিঠ ওয়ার হয়ে গেছে একদম। ও বাপু, করলি তোর একটা শক্তি দিব নাই, মশা মরিনি রে, আরো দুই একজনের ডাকে। ও ভাই, কোনে গেলি?
ভাই, আমি এই জায়গা।
কোনে তুই? আমার চকি তো বাধ্য না, আমার একটা এসে হসপিটালে নে রে, আমার নাকটা তুই নি।
ভাই, আমি এই জায়গাতে তোমাকে শেল্টার দিচ্ছি।
তোরা কোনে গেলি রে মনি? আমার 3 কোটি মশাইতি থেকে দিয়েছে, তোরা কই?
ভাই, তুমি নড়িয়ে না, নড়িয়ে না, এক চুল নড়িয়ে না, অনেক জায়গায় থেকে একটা দেখিছি কিন্তু আমি চলে আসি ভাই, নড়িয়ে না, নড়িয়ে না, দেখি একটা।
ওই, কি করলি রে?
আরে কি করলাম এ ভাই?
এই কি রে, বড় ভাই কি করলি তুই?
ভাই, কথা কইস রে, উগার একটা শহীদ, আমার একটা শহীদ কিন্তু।